হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি দেবী, মধ্যপ্রদেশ ছোট্ট একটা গ্রামে থাকি। তো এখন সকাল বাজে 5:30টার মতন বাজে। এখন আমি দেখো ঘরের কাজ শুরু করে দিয়েছি আর ব্লগটাও স্টার্ট করে দিয়েছি। সকাল সকাল দেখো ঝাড়ু দিয়ে দিচ্ছি, আমি বাইরেটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এখানে তো বর্ষা হচ্ছে, রোজই বর্ষা হচ্ছে, কিন্তু বর্ষা তো ভালো কথা, আবার সবার বর্ষা তো পছন্দ, কিন্তু আমাদের মতন গরিব মানুষের যে বর্ষাটা না ঠিক আছে পছন্দ হয় না। তার মানে হলো যে বাইরে বর্ষা কিন্তু ভালো লাগে, কিন্তু ঘরের ভিতরে বর্ষা পড়লে সেটা একটা আলাদা চিন্তা হয় যে বর্ষা আসলে কি ভিজে যাবে, এটা ভিজবে ওটা ভিজবে, বর্ষা পড়বে। আমাদের মতন গরিব মানুষদের না এই জন্য বলছি যে বর্ষাটা পছন্দ করা সাজে না। তো দেখো সে বর্ষা তো হচ্ছে, ঘরের ভিতরেও জল আসে, আর এদিকে সামনে দেখো এই গরু, রাত্রিবেলায় গরু আসে এখানে থাকছে, আর গোয়ালির থেকে বিশাল খারাপ অবস্থা করে দিয়ে যাচ্ছে, গোবর দিয়ে একদম তা নানাখানা করে দিয়ে যাচ্ছে। তো আমি ঝাড়ুটা লাগিয়ে নিলাম, আর ওদিকে গোবর করে দিয়ে গেছিলো সে, তো ও দিদিমা ওটাকে একটু লেপে দিচ্ছিলো। তো এদিকে জলটা চলে আসছে। আমি সব কাজ করে তার মানে সব পুরো ঘরে ঝাড়ু লাগিয়ে তারপরে এই জল ভরতে লেগে গেছি। তো সব জায়গায় জল আর জল, দেখো কাদা কাদা হয়ে গেছে মাটির ঘর, উপর দিয়ে পলিথিনে উপর দিয়ে ইয়ে করে জল পড়ে, তো এই জন্য সমস্ত জায়গায় কাদা কাদা, সব জায়গায় কাদা। মনে হচ্ছে আর থাকা যাবে না এই ঘরে, এরকম মনে হচ্ছে যে ভাড়া দিয়েও যদি এরকম ঘরে থাকতে হয় তা কেমন লাগে, তাই তোমরা বলো। এখানে না ভালো ঘর পাওয়া যায় না, কিরায়েতে পাওয়া যায় না, ভালো ঘর ভাড়া পাওয়া যায় না। তো এই জন্য না বাঁচতে পেরেও থাকতে হবে, এখানেই থাকতে হবে। তো আমি জলগুলোটা ভরে নিলাম, আর ডিব্বাগুলো না একটু খারাপ হয়ে গেছিলো, গন্ধ হয়ে গেছিলো, মাটির ঘর তো, এই বর্ষা পড়ছে আরও ছিটে ছাটা, কাদার ছিটে ছাটা যাচ্ছে, তো এই জন্য সাদা ডিব্বা দেখতে ভালো লাগে না কাদা মাটি মেখে থাকলে। এই জন্য আমি আগে সবগুলো মেজে নিলাম, মেজে তারপরে ভরতে দিলাম। মাজতে অনেকটাই সময় লাগে সব কিছু ধুতে মাজতে। তো জল ভরে একদমই স্নানটা করে আমি চলে এসেছি জলখাবার বানাতে, রুটি বানাতে। আমি পুজো করিনি, হাজব্যান্ড পুজো করেছে, আর আমি এদিকে আগে রুটি বানাতে চলে এসেছি। রুটি বানাবো আর একটু ভেন্ডি ভাজবো। তো ভেন্ডি রাখা হয়েছে, সবজিওয়ালা এসেছিলো, তো ভেন্ডিটা না একটু একটু শক্ত হয়ে গেছে, ভালো লাগবে কিনা খেতে, ভাজি খেতে তো ভালো লাগেই না মোটেও, এই শক্ত ভেন্ডি একদমই আঁশ হয়ে গেছে তাতে। তো বেছে বেছে কিছুটা নিলাম আর ফেলে দিয়েছি। দেখো রুটিটা আমার হয়ে গেছে, এবার একটাই বা বেঁচে আছে, এবার আমি ভেন্ডিটা ভেজে নেব। আর এ কয়দিন ইয়ে নেই তো, গ্যাস নেই, এই জন্য সব কিছু এই চুলোয় করতে হচ্ছে, মাটির চুলোয়। তো অনেকটাই সমস্যা হচ্ছে, রুটিটা তো মোটেই বানাতে পারি না, যাই হোক খাওয়ার মতন তো হচ্ছে, যত বাঁচিয়ে বেঁচে বাঁচিয়ে গুছিয়ে তার মানে ইয়ে করে খাওয়া যায়, যে হ্যাঁ এখনকার মতো চললে হয়, এখনকার মতন চললে হয়, এরকম হলেই চলে। তো ওদিকে দেখো ভিজে আমি বসে আছি, তো ও পাশেও ভিজে আছে, বর্ষা পড়ছে উপর থেকে। এখন বর্ষা পড়লে না অনেকক্ষণ তার পরের দিন পর্যন্ত ফোট পড়ে, পলিথিনে বেঁধে থাকে, এজন্য ভিজেটা কমছে না। তো আমি রুটিটা খেয়ে দেখো ভাতটা বসিয়ে মাছ কাটতে চলে এসেছি। তো মাছটা রাখা হয়েছে, সকালে রাখা হয়েছে, মাছটা বিক্রি করতে এসেছিলো, তো রাখা হয়েছে। অনেকগুলোই মাছ নেওয়া হয়, কিন্তু আজকে হয়নি, নেয়নি। একটু ইয়ে ছিল কালকের, আবার সোমবার মঙ্গলবার এই সব করতে করতেই বলা হলো অল্প একটু নেও, একটা 1 কিলোর মতন একটা মাছ ছিল সেটাই নেওয়া হয়েছে, আর সব বড় বড়ই ছিল। তো বড়টা আর নেওয়া হয়নি, ছোটোটাই নেওয়া হয়েছে। কালবাউস মাছ বলে আমাদের এখানে, তোমাদের এখানে কি বলে আমি তো জানি না। তো দেখো এটা এখন কেটে নিচ্ছি। আর আমার বাবা এসে বলছিল মামটাকে কাটছো কেন, ওর ব্যথা পাচ্ছে না, ওকে কেটো না, এরকম করে কত প্রশ্ন করবে একটা কাজ করতে গেলে, খায় না তো এই জন্য ওরকম করে বলে। তো কেটে নিচ্ছিলাম, আর দেখো আমার সামনে এসে বসে পড়েছে যে কেটো না কেটো না, ওকে কেটো না। তো আমি কাটছিলাম, মাছটা কেটে নিচ্ছি। আর মাছটায় না অনেকটা ডিম হয়েছিল, এখন ডিম ছাড়ার সময় তো, বর্ষার সময় ডিম ছাড়ার সময় তো, এই জন্য অনেক পুরো পেট ভর্তি ডিম এই মাছের। তো বেরোলে আর কি হবে বলে, পেটে ডিম থাকলে নাকি মাছের স্বাদ থাকে না কোনো মাছের। তো কি জানি কি হয়, বেশ বিশেষ করে বড় মাছের নাকি স্বাদ থাকে না পেটে ডিম থাকলে। তো বেরোলে আর কি করা যাবে। তো অনেকটাই ডিম বেরোয়েছে দেখলে তো। তো মাছটা এখন আমি কেটে নিচ্ছি, কেটে তারপরে যাব রান্না করতে। ওদিকে ভাতটা বসিয়ে এসেছিলাম, ভাতটাও হয়ে যাওয়ার মতো হয়ে গেছে আমার। আর এবার সব কিছু পরিষ্কার করে ধুয়ে আমি রান্না করতে যাব। দেখো রান্না করতে চলে এসেছি। তেলটা গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিচ্ছি আমি, ভেজে নেব। আর একটু ওই বেগুন দিয়ে মাছ দিয়ে পাতলা করে ঝোল করব। আর একটু টক করব, ডিমের টক করব, ওই মাছের ডিমের। তো দেখো মাছটা আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি মাছটা দেখো ভাজা হয়ে গেছে আমার, তো তুলে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজছি।
তাজা মাছ তো অনেকটা শক্ত না করলে, নরম নরম ভাজলে না তরকারি দিলে একদম ভেঙে চুরে যাবে, এই জন্য। তো বেগুনটা আমি আগে ভেজে নিচ্ছি, একটু হালকাই ভাজবো বেগুন, না আমি মেলা ভাজি না রান্না করার সময়। তো একদম কচি বেগুন ছিল, সুন্দর, ভালো সুন্দর বেগুন ছিল, সকালেও রাখা হয়েছে, সব কিছু সকালে রাখা হয়েছে সবজিওয়ালার কাছ থেকে। তো দেখো ঝোলটা ফুটে গেছে, আমি এবার মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে হালকা একটু নাড়িয়ে তারপরে ফুটে গেলে আমি সম্বরটা দিয়ে দেবো। সম্বরা দেওয়ার জন্য দেখো নামিয়ে নিচ্ছি, এবারে সম্বরটা দিয়ে দেবো। শুধু জিরাটাই ফোড়ন দেবো, আর কিছুই দেবো না এতে। এরকম সিম্পল জিরা সম্বরা দিয়ে না, যে জিরা বাটা একটু ধনে বাটা দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে মাছের। কোনো একটা তরকারি দিয়ে, হালকায় তরকারি, বেশি না, আমার হাজব্যান্ডের এরকমই পছন্দ, বেশি দেওয়া যাবে না তরকারি, একটু ঝোল ঝোল হবে তো ভালো লাগবে মাছের ঝোল খেতে এরকমই। তো আমাদের প্রায় এরকমই বানানো হয় মাছ আনলে। তো তরকারিটা আমার হয়ে গেল, নামিয়ে নিলাম, সবাইকে খেতে দেবো এবার। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে তোমরা। তো দেখা হবে আগামীকাল ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।